নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে 180 ml দাম নিয়ে। আগের ভিডিও দিয়েছি 375 ml এর দাম হুইস্কি। আজকের ভিডিও হবে 180 ml whisky. সমস্ত 180 ml হুইস্কির দাম অনেকেই কমেন্ট করেছে, তাই আজকের ভিডিও 180 ml দাম নিয়ে। তো এইভাবে আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের কমেন্টের ভিডিওগুলো আমি এক এক করে আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যারা প্রথম হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ধরনের কমেন্ট করতে থাকুন, অবশ্যই একে একে ভিডিওগুলো আপনারা পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
OC blue, OC blue 180 ml price আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন আপাতত 180 টাকা, এটা দাম চলছে। ওসি ব্লু 180 টাকা ওয়েস্ট বেঙ্গল প্রাইস বলছি আপনাদেরকে। এরপরে Ib ইম্পেরিয়াল ব্লু যেটা আমরা বলে থাকি, Ib শর্ট ফর্ম, এর 180 ml এর দাম 180 টাকা, 180 ml এর দাম 180 টাকা, Ib ইম্পেরিয়াল ব্লু। এরপরে স্টার্লিং রিজার্ভের B7, Sterling reserve B7 180 ml এর দাম 220 টাকা, Sterling reserve B7, B7 short form Sterling রিজার্ভের। এরপর B10, B10 যেটা স্টার্লিং রিজার্ভেরই B10, B7 আছে, এটা B10, এটা 290 টাকা, স্টার্লিং রিজার্ভের B10, এটা 290 টাকা 180 ml এর দাম। এরপরে Bp মানে ব্লেন্ডার্স প্রাইড 180 ml blenders pride মানে Bp, এটার দাম 290 টাকা, Bp, Bp বলে থাকে অনেকে, এটা Bp. এরপরে সিগনেচার প্রিমিয়াম, সিগনেচার প্রিমিয়াম 180 ml 290 টাকা, সিগনেচার প্রিমিয়াম 180 ml এর দাম 290 টাকা আমাদের West Bengal price, signature premium. এরপরে আইকনিক whisky, আইকনিক whisky 180 ml এর দাম 190 টাকা, আইকনিক হুইস্কি, এটা নতুন এসছে আইকনিক হুইস্কি, খুবই ভালো। এরপরে রয়্যাল চ্যালেঞ্জ, অনেক পুরনো রয়্যাল চ্যালেঞ্জ 180 ml এর দাম 220 টাকা, 180 ml এর দাম 220 টাকা, রয়্যাল চ্যালেঞ্জ মানে Rc যেটা বলে থাকি। এরপরে এটা Bp রিজার্ভ মানে ব্লেন্ডার্স প্রাইড রিজার্ভ কালেকশান, এর 340 টাকা 180 ml এর দাম, ব্লেন্ডার্স প্রাইড রিজার্ভ কালেকশান, খুবই ভালো হুইস্কি, কাঁচের বোতল সবগুলো। এরপরে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান 180 ml এর দাম 180 টাকা, নাম্বার ওয়ান মানে ম্যাকডোনাল্ড নাম্বার ওয়ান 180 ml এর দাম আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস 180 টাকা। এরপরে অ্যান্টিকুইটি ব্লু, অ্যান্টিকুইটি ব্লু 180 ml এর দাম 330 টাকা, অ্যান্টিকুইটি ব্লু কাঁচের বোতল, খুবই ভালো। এরপরে লাক্সারি, ম্যাকডোনাল্ড নাম্বার ওয়ান লাক্সারি, এটা 180 ml এর দাম আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস 190 টাকা, ম্যাকডোনাল্ড নাম্বার ওয়ান লাক্সারি, খুবই ভালো, নাম্বার ওয়ান লাক্সারি যেটা বলে থাকি। এরপরে এটা Oaksmith Gold, Oaksmith Gold এর 180 ml এর দাম 340 টাকা, Oaksmith Gold. এরপরে Oaksmith ইন্টারন্যাশনাল, এটা Oaksmith ইন্টারন্যাশনাল এর 180 ml এর দাম পাবেন আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস 240 টাকা। Oaksmith Gold আছে, এটা Oaksmith ইন্টারন্যাশনাল 180 ml। এরপরে ল্যাগেসি হুইস্কি, এটাও নতুন হুইস্কি, ল্যাগেসি এসছে নতুন হুইস্কি, 350 টাকা 180 ml দাম। ল্যাগেসি হুইস্কি 180 ml দাম 350 টাকা। এরপরে Rs barrel, Rs barrel মানে RSBS, মানে Rs barrel slate, Royal Stag barrel slate 230 টাকা দাম আছে আমাদের West Bengal price 230 টাকা রয়্যাল স্ট্যাগ ব্যারেল স্লেট। এরপরে এসি ব্ল্যাক, এসি ব্ল্যাক 180 ml দাম পাবেন 210 টাকা, আমাদের West Bengal price বলছি 210 টাকা, 180 ml দাম 210 টাকা। এরপরে Royal Stag plain, Royal Stag plain 220 টাকা, রয়্যাল স্ট্যাগ প্লেন।
দেখলেন বন্ধুরা, এই হলো 180 ml প্রত্যেকটা হুইস্কির দাম। যদি কোনো হুইস্কি ছেড়ে যায় তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের পছন্দ হুইস্কির দাম আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো শুধু হুইস্কি না, আপনাদের যা যা মানে ওয়াইন পছন্দ অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি একে একে আপনাদের কাছে কমেন্টটা তুলে ধরবো। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।